বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ে দেওয়া হলো রাজশাহীতে। ছিল প্রীতিভোজের আয়োজন। অনেকে কুসংস্কার মনে করলেও অনেকে আবার মনে করেন এসব উপায়ে বৃষ্টির দেখা পাওয়া সম্ভব। শুধু এই ঘটনা নয়, বৃষ্টির জন্য আরও নানা রকম ঘটনা দেখা যাচ্ছে দেশ জুড়ে। বিগত কিছুদিন ধরে সারা দেশে তীব্র তাপ প্রবাহের বিরাজ করছে। এতে অতিষ্ঠ হয়ে পড়েছেন মানুষ, নষ্ট হচ্ছে কৃষকের ফসল, হিট স্ট্রোকে মারা যাওয়ার মতো ঘটনাও ঘটেছে। এ অবস্থায় বৃষ্টি যেন বেড়ে দিতে পারে জনগণের স্বস্তি। অথচ গুটি কয়েক অঞ্চল ছাড়া সারা দেশে বৃষ্টির অভাব রয়েছে। এ অবস্থায় বৃষ্টির জন্য অভিনব উপায়ে ব্যাঙের বিয়ে দেওয়া হলো। রাজশাহী গ্রামের এই ঘটনা উদ্ভান্ত থাকবে আমাদের আজকের আয়োজন। সাথে আরও জানাবো বৃষ্টির আশায় আরও কোন কোন ঘটনা উঠে এলো আলোচনায়। স্বস্তিতে নেই দেশবাসী। বর্তমানে দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র তাপমাত্রা। গ্রীষ্মের উত্তাপে ফুটছে সবাই। দেশের ২১টি অঞ্চলে বৃষ্টির দেখা মিললেও অধিকাংশ অঞ্চলে কেবল রোদের তীব্রতা বাড়ছে। বিভিন্ন জেলাতে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪১ থেকে ৪২ ডিগ্রি সেলসিয়াস। এদিকে সড়কে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি, এমনকি তীব্র গরমে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি, বাড়ছে হিট স্ট্রোকের সম্ভাবনাও। এমনকি তীব্র গরমে মারা গেছে কিছু মানুষ। সারা দেশে গরমে হাঁসফাঁস অবস্থা, গরমের উৎপাতে দিশেহারা মানুষ। হিটলার এই কঠিন অবস্থায় স্বস্তি ফিরাতে দরকার বৃষ্টি। তাই বৃষ্টির আশায় ধর্মীয় প্রচলিত বিশ্বাসে দেশের বিভিন্ন স্থানে অনেকেই পালন করছেন নানা প্রার্থনা ও রীতি, যার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রাজশাহীতে ব্যাঙের বিয়ে। রাজশাহীর পুঠিয়া উপজেলার একটি গ্রামে সোমবার বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছে। দুপুর ১২টা ৩০ মিনিট থেকে বেলা ৩টার শেষ পর্যন্ত গ্রামের ৬০ থেকে ৭০টি বাড়িতে বৃষ্টির জন্য গান গাওয়া হয়। শেষে বিয়ের অনুষ্ঠান শুরু হয়। বিয়ে শেষে সন্ধ্যায় ছিল খাওয়া দাওয়ার আয়োজন। নেচে গেয়ে রং মেখে সারা গ্রামে ঘুরে বেড়িয়েছেন বেশ কিছু নারী ও শিশু। এ ব্যাপারে গ্রামবাসীরা জানান, বৃষ্টি নেই, তাপমাত্রা বাড়ছে, গাছের আম ঝরে পড়েছে, অন্য অন্য ফসলের ক্ষতি হচ্ছে। এ অবস্থায় তারা গ্রামের লোকজনকে নিয়ে ব্যাঙের বিয়ে দেওয়ার আয়োজন করেছেন। তারা গ্রামের ৬০ থেকে ৭০টি বাড়িতে বৃষ্টির জন্য আল্লাহ মেঘ দে, ছায়া দে, পানি দে গানটি গেয়েছেন। পরে ব্যাঙের বিয়ে দিয়ে একটি প্রতীকীয় পুকুর খনন করে সেখানে তাদেরকে ছেড়ে দিয়েছেন। এরপর সন্ধ্যায় গ্রামের একজনের বাড়িতে আম বাগানে ভোজের আয়োজন করা হয়। একই রকম ঘটনা দেখা গেছে নাটোরের লালপুর উপজেলার বিলমাড়িয়া ইউনিয়নের নাকশা গ্রামে। সনাতন ধর্মাবলম্বী লোকজনেরা সোমবার ব্যাঙের বিয়ের আয়োজন করেন। আয়োজকেরা জানান, তীব্র গরমে মানুষের নাভিশ্বাস অবস্থা হয় বলে চাষাবাদের জন্য পর্যাপ্ত পানি পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে আম, লিচুর গুটি ঝরে পড়েছে। অতিরিক্ত সেচের কারণে ফসলের উৎপাদন ব্যয় বাড়ছে। এই কারণে যেন বৃষ্টি হয় সেজন্য ব্যাঙের বিয়ের আয়োজন করা হয়। এদিকে বৃষ্টির জন্য দেশের বিভিন্ন অঞ্চলে মুসলিমদের নামাজ আদায় করতে এবং কাঁদতে দেখা গিয়েছে। তীব্র গরমে নেমে গেছে পানির স্তর, দেখা দিয়েছে পানির সংকট।
এক ফোঁটা বৃষ্টির জন্য হাহাকার করছে দেশের মানুষ। এমন অবস্থায় বৃষ্টির আশায় সালাত আদায় করছেন পিরোজপুরের মঠবাড়িয়ার পশ্চিম টিকিকাটা গ্রামের বাসিন্দারা। এছাড়া রাজধানীর আফতাবনগর ইসলাম মাঠে মুসলিমদের নিয়ে সালাত আদায় করেছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ। আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছেন। কুষ্টিয়ার কুমারখালী, রাজবাড়ীর বালিয়াকান্দিসহ আরও বিভিন্ন স্থানে ইস্তেগফার নামাজ আদায় করেছেন মানুষ।